হলো বে? বালে শ্বশুর বাড়িতে আছে কি ওখানে যাওয়া যাওয়া করছিস?
তা কি করবো, সারাক্ষণ তোমার মা আমাকে দিয়ে কাজ করায়।
তুই ওটা কাজের ভয় ওখানে যাবি নাকি কোনো ভাতারকে দেখতে যাবি?
হারামজাদা, মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি। তুমি অন্য মেয়ে ছেলেদের নিয়ে ঘরে আসো আর আমার নামে দোষ দিচ্ছ।
তাহলে লেওড়া শুধু শুধু সকাল সকাল মাথা কেন গরম করছিস বাড়া বাল?
আমি কি বালটা চিনলাম শুনি, তোমার মাথা গরম হয়ে গেল।
তাহলে তুই কেন কাজ করছিস না? খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছিস কেন? হ্যাঁ, এসব কি জন্য করছিস?
তোমার মা একটা ডাইনি বুঝছো, আমাকে বাড়ি কাজের লোক বানিয়ে রেখেছে। আমি থাকবো না এই বাড়িতে, আমাকে নিয়ে চলো।
মা ডাইনি মানে কি বলতে চাইছিস তুই?
মা আমাকে দিয়ে সব বাড়ি কাজ করায়, শুধু এটা কর সেটা কর, সারাক্ষণ কাজ আর কাজ। আমি থাকবো না, চলে যাবো এই বাড়ি থেকে।
কি বলছেন কি ঝন্টু দাদা, ও আপনার বউকেও ছাড়লো না? ছাড়বে কি, ধরে একবারে চটকে দিয়েছে। আবে ওই চুপ করে বস, তা নাহলে না মাথা ফাটিয়ে দেবো একবারে। <laughs> আমি তো ঠিক কথাই বললাম। চুপ করবে, তোকে বেশি কথা বলতে বলিনি। ঠিক আছে। হ্যাঁ কালি শোন, তোকে আমি কি বলছি। হ্যাঁ বলো ঝন্টুদা। আমি অনেকদিন ধরে ওই ঢ্যামড়াটাকে কেলানোর সুযোগ খুঁজছি, একবার খাপে পেলেই মালটা সাদা জাম করে দেবো। তাহলে আমি কি করবো ঝন্টুদা? তুই কি ভাবছিস? হ্যাঁ কি করবি? আমি ওই হারামজাদাকে মেরে বালি চাপা দিয়ে দিতে চাই। এত সহজ হবে না বে, ওদের প্ল্যান করে মারতে হবে। হ্যাঁ বে, ও ঠিকই বলেছে, ওই ফুটো একা নেই, ওর সাথে আরো তিনটে হারামজাদা আছে, ওদের একটা ক্লাব আছে, তাই ওদের অত সহজে কান ভাঙা যাবে না, বুঝলি তো? যা করতে হবে একটা প্ল্যান করেই করতে হবে। তাহলে আমি যে জায়গাটা করতে চাই এই বাজারে, সেটা কি করতে পারবো না? পারবি রে পারবি, তোকে জায়গা আমি করে দেবো, আমি ওদের ছেড়ে কথা বলবো না। বাল ছিড়বে। এ তুই চুপ করবি বাল? এ ঢামনা তুই চুপ করবি নাকি এখানে গুছিয়ে খেলাবো তোকে? এ, তোরা চুপ কর না রে বাল। কি হয়েছে কি? হ্যাঁ আমি কথা বলছি, তোর কি ফাটছে? মেরে না টল ফাটিয়ে দেবো একবারে। আরে সরে বাচ্চাগুলো চুপ কর এবার। একটা কথা হচ্ছে এখানে এরা মানে চুপ করে থাকতে পারছে না, নিজেদের মধ্যেই ঝগড়া করছে। তাহলে কথা হচ্ছে বুঝলি তো, বালছেড়া ক্লাবে গায়ে এখন হাত দেওয়া যাবে না, ওরা এখন খুব উড়বে, আর সেটা আমাদের মেনে নিতে হবে। এ মেনে নিতে হবে মানে? ও যে সবার সামনে আমাকে খেলালো, লোকে বউয়ের সাথে রাতে শুয়ে থাকে, আর বুড়ো মেয়েদের কোলে বসিয়ে বাগানে লকপক করে, এগুলো সব মেনে নিতে হবে? আমরা কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি? গ্রামের লোকের চোখে ওরা ভালো সেজে রয়েছে, তাই ওদের কেউ কিছু করতে পারছে না। থানার লোকজনকে পটিয়ে রেখে দিয়েছে ওরা। গ্রামের লোকজনই আর কি করবে, ওদের বউগুলোই তো ফুটোকে দিয়ে ঝাঁপ তোলায় রাতের অন্ধকারে। আচ্ছা গুরু, এই বউগুলো ভাতাগুলো এরকম চুপ করে রয়েছে কেন? ভয়, ভয়ের জন্য। ওরা যদি কিছু বলে ওই ফুটো বউগুলো পাকান ছিঁড়ে ফেলবে, বুঝলি তো? তাই ও যা করবে সেগুলো চুপচাপ মুখ বুজে মেনে নেবে এটাই। ও এতক্ষণে বুঝলাম এই ফুটোর কেউ কিছু করতে পারে না কেন। ও তাই নাকি? তুই বুঝতে পেরেছিস? হ্যাঁ আমি তো সবই শুনছি ওই ফুটোর কথা, যত কেস হয় এই গ্রামে সব ওর জন্যই হয়, তাই তো? 100% ওর জন্যই। শোন কালি, তোকে কিন্তু আমাদের সাথে থাকতে হবে ওই ফুটোকে জব্দ করতে গেলে। হ্যাঁ ঝন্টু দাদা আমি আছি তোমার সাথে। তাহলে শোন, লোকজন দিয়ে আগে ওদের ক্লাবটা 12টা বাজিয়ে দিতে হবে। মানে? মানে ওই ফুটোর বন্ধুগুলোকে আগে ওর থেকে দূর করে দিতে হবে। তারপর ওই ফুটোর খুব বৌদির নেশা আছে, ওকে কোনো বৌদিকে দিয়েই ওর পেছনটা মারাবো।
এটাই হচ্ছে আমাদের প্ল্যান, বুঝলি? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। ঠিক আছে তুই যা, কাল আসবি, তোর সাথে পরে কথা বলবো। আমি 2-3 দিন পরে আসবো, বুঝলে তো? আমাকে ওরা খুব কেলিয়েছে, একটু ডাক্তারের কাছে যাবো ওষুধ নিতে। ঠিক আছে তুই যা, আগে ডাক্তার দেখা, তারপর কথা বলবো। ঠিক আছে দাদা, আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ যা যা তুই যা, আমাদের ঝন্টুদা সব ব্যবস্থা করে দেবে, তুই যা। হ্যাঁ বে যাচ্ছি। বলছি গুরু, ওদের সাথে বাজারি করার দরকার আছে? দরকার আছে রে, তুই বুঝবি না। আরে ফটকে, তুই কোথায় যাচ্ছিস ভাই?
এই একটু নদীর ধারে যাচ্ছি।
হঠাৎ করে নদীর ধারে কি ব্যাপার?
ভাগ্য খারাপ রে ভাই, ভাগ্য খারাপ হলে যা হয়।
কেন, তোর ভাগ্যে কে মুতে দিল রে? কে মুতলো কে? হ্যাঁ,
কে আর কি করবে, আমি নিজেই বলছি।
কিছু প্রবলেম হয়েছে নাকি? হ্যাঁ
প্রবলেম মানে খুব বড় প্রবলেম রে মারা।
খুলে বল তাহলে।
শুনবি ভাই?
হ্যাঁ বল।
আজ 7-8 বছর হয়ে গেল আমার শরীরটা ভালো নেই।
তাই নাকি?
হ্যাঁ।
তারপর বল।
যা হয় আমার বালের বাপটা।
কেন, কাকু কি করলো আবার?
আর বলিস না, বাল বেটা আমার কথা একটু ভাবে না।
কেন, কি হয়েছে বে?
আমি যে এত বড় হয়ে গেছি, বাবার উচিত কি আমার একটা বিয়ে দাও, হ্যাঁ কি না বল?
হ্যাঁ সেটা তো ঠিকই।
ঠিক বলেছিস। হ্যাঁ দাদা কি বলে জানিস? বলছি এখন তুই ছোট, আগে বড় হয়, একটু জিম করে বডি বানিয়ে নে, তারপর তোর বিয়ে দেবো। তাহলে তুই বল, আমার কি বিয়ের বয়স এখনো হয়নি? সবার বিয়ে হয়ে যাচ্ছে মা, আর আমি এখনো আইবুড়ে বসে আছি। সারাদিন শুধু ঝুমাবতী স্বপ্ন দেখে যাচ্ছি আর হ্যান্ডেল মেরে যাচ্ছি।
এই মেরেছে, কি বলছিস রে তুই?
হ্যাঁ রে বাড়া হ্যাঁ, তোর তো বিয়ে হয়ে গেল আমার চোখের সামনে।
হ্যাঁ বে, আমার কি বিয়ে করার ইচ্ছে ছিল নাকি? ফেঁসে গেছি তাই করতে হলো।
যাই হোক, তুই বিয়ে তো করলি, তোর বাড়ির লোক তো মেনে নিয়েছে। আর আমার বাপটা পাশের বাড়ি বৌদির দিকে তাকিয়ে লাল ফেলে আর আমাকে কি বলে, তুই আমার বালছের।
ও, এই জন্যই তাহলে তোর মন খারাপ?
হ্যাঁ লাউড়া, আমি মা ধরেই নিয়েছি, যদি আমাকে বিয়ে না দেয় গ্রামে যে কোনো একটা মেয়েকে ধরে বেঁধে বিয়ে করে নেবো, তারপর যা হবে দেখা যাবে।
মাথা গরম করে কোনো কাজ করতে নেই, পরে কিন্তু পস্তাতে হয়।
তা কি করবো বল, আমার বয়স তো দিন দিন গড়িয়ে যাচ্ছে, দিন দিন কেমন বুড়ো হয়ে যাচ্ছি। তুই বল আমার কি করা উচিত? বাপ বলে কিনা আমি নাকি কোনো খেলতেই শিখিনি। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো।
হ্যাঁ বল, কি জিজ্ঞেস করবি?
ঝুমা বৌদির সাথে কেমন লুডো খেলেছি আমি?
হ্যাঁ সে তো খেলেছিস, কিন্তু তোর বাবাটা না পাক্কা ঢ্যামনা লোক মাইরি।
তাহলেই বল, আমি যা খেলতে জানি এই গ্রামে আচ্ছা আচ্ছা বুড়ো চোদারা সেরকম খেলতে পারবে না।
আমিও তো তোর থেকেই খেলা শিখেছি, একবারে পটাং করে তুলেই মেরে দিই।
বাপকে এটাই বললাম যে আমি ঠিকই পারবো খেলতে, তুমি একবার বিয়ে তো দিয়ে দেখাও। বাবা বললো চল বড়া বেরো এখান থেকে বোকাচোদা, যা গিয়ে কাজ কর, তোর দ্বারা এসব হবে না।
এসব হবে না মানে কি বলতে চাইলো?
বাপ নিজে এখন গান মারাবে, ও নিজে বিয়ে করবে, আমাকে বিয়ে দেবে না। লাউড়া তাহলে তুই বল, আমি কি সারা জীবন এরকম হ্যান্ডেল মেরেই যাবো নাকি? হ্যাঁ, আমার তো শরীর পুরো কেলিয়ে যাচ্ছে তবে।
তাহলে তুই এখন কি করতে যাস সেটা বল, ওসব ছাড় ল্যাওড়া।
আমি এখন সালা ডাক্তার বউকে মেয়েকে পেলে বিয়ে করবো, সুন্দর খারাপ কিছুই দেখবো না।
ও তাই, যাত্রার মেয়েকে বিয়ে করে নিবি?
হ্যাঁ বাড়া করে নেবো, আমার ডান্ডায় রক্ত জমে গেছে, বালে বাপকে ঘর থেকে বের করে দেবো দেখ।
তারপরে তুই ডাইনি মাগিকেও বিয়ে করে নিবি নাকি? হ্যাঁ
না পেলে কি করবো ল্যাওড়া, তাই করে নেবো আমি।
কেন বে, গ্রামে তো অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে তবে।
সব খালি লাইন মারছে, কেউ ফাঁকা নেই রে। আমি পাঁচজনকে জিজ্ঞাসা করে দেখেছি।
তুই জিজ্ঞাসা করে দেখেছিস পাঁচজন কি বললো?
হ্যাঁ বে, সবাইকে জিজ্ঞাসা করছি, কেউ রাজি নয়, সবাই লাইন মারছে।
খুব চিন্তায় ফেলে দিলি তুই। এক কাজ কর, ক্লাবে আয়, এ ব্যাপারে কথা বলবো।
ল্যাওড়া আমার মানে গা ফেটে যাচ্ছে, আর বলে কিনা ক্লাবে আসতে।
তুই কি গান মারবি কি তুই? হ্যাঁ একা একা?
এখন মাল খেয়ে ঘরে গিয়ে বাপের গান ভাঙবো একাই ল্যাওড়া। ও বালটা সব রস বের করে দেবো, বলবো বিয়ে আমাকে দিতেই হবে তোকে।
ঠিক আছে যা ভাই, তাই কর তুই।
আমার কপালটাই খারাপ, আমার একটা স্বামী জুটেছে কপালে। ছি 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 ছি।
এই কে রে ঘরে কাঁদছে এরম ভাবে?
কেন জানো না, ঘরে তো আর একটা বউ আছে তো, খেয়ে দেয়ে কাজ নেই, শুধু এখান যাবো ওখান যাবো মায়ের বাড়ি যাবো এই বলে কাঁদছে। বালের বউ নিয়ে এসছি ঘরে একখানা।
এই মাগিটা এত ঢ্যামনা, শুধু শুধু কাঁদছে। তা তুমি বল এরকম চুপ করে আছো কেন? বলো যে এখন যা হবে না, পরে যাবি।
ও ঢ্যামনা মাগি আমার কথা শুনে, হাজার বার বলেছি তাও শোনে না।
এই শালা আমার হয়েছে যত জ্বালা, এই ঘর ছেড়ে আমি চলে যাবো।
তুমি কেন মাথা গরম করছো শুধু শুধু?
তাছাড়া কোনো উপায় আছে বলো? এই কাজ করে এসে ঘরে যদি এইরকম অবস্থা দেখি, কার ঝাঁট না জ্বলে? বালের বিয়ে দিয়ে আমি ফেসে গেছি। কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, তুই এতক্ষণ কোথায় ছিলিস বেলা? ওরা ক্লাবে ছিলাম। কেন, কি হয়েছে? শান্তির ছেলে, কিছু খবর রাখিস তুই? গ্রামাতে গাল দিচ্ছ কেন সকাল সকাল? শুয়োরের বাচ্চা, নিজের বউকে সামলাতে পারিস না, বোঝাতে পারিস না, শুধু শুধু জেদ করে। কেন বাড়া, কি বলেছে কি বউ? বাল বেটা, অত নাটক করিস কেন তুই? আসল কথাটা বলো, বাল না চিল্লিয়ে।
তোর বউ বলেছে এই ঘরে আমি থাকবো না, চলে যাব, কোনো কাজ করবো না, শুধু ঘুরে বেড়াবো আর মায়ের বাড়ি যাব, এইগুলো বলছে আর কাঁদছে বসে বসে।
তা আমি কি বাল ছিড়বো বলো, চলে যেতে মাগিকে। আর তুমি বালের বাপ, তোমার দোষ কম নয়। এই শালা ঢামনা, আমি কি করলাম রে? লেওড়া, আমি ওই মেয়েকে বিয়ে করতে চাইনি, তুমি তো জোর করে বিয়ে দিলে তো। কেন তখন ঘর থেকে তাড়িয়ে দিলে না কেন ওকে? চুদির বেটা, তুই তো নিজেই ওই মেয়েটার সাথে ঘরে লটর পটর করতে গিয়ে ধরা পড়ে গেছিলিস, ভুলে গেছিস নাকি? তাতে কি হয়েছে, আমি লোকের বউয়ের সাথে লক্ষ্য করতাম, বিয়ে করার কোনো দরকারই ছিল না। তুই কত বড় বাল বেটা সেটা আমার জানা আছে রে হারামজাদা। লোকের বউয়ের সর্বনাশ করে আমার গাঁটটা জ্বালিয়ে মান সম্মানে বারোটা বাজিয়ে দিচ্ছিস তো একবারে বোকাচোদা। কি বললে? আমি এসব কাজ করি? তুমি সাধু পুরুষ। তোমাকে লেওড়া আর বাবা বলে ডাকবো না কাল থেকে, তোমার কথাবার্তা বাবাদের মতো নয়। কেন, আমি কি তোর কোনো গান মারা বন্ধু নাকি? তা কোন বাবা তার ছেলের সাথে এইভাবে কথা বলে বলো দেখিনি? আমারও সন্দেহ আছে, তুই মানে আমারই ছেলে তো নাকি?
এই হারামজাদা, ঢ্যামনা বুড়ো, মুখ সামলে কথা বল।
এ বাড়া, এই মাগিটার কি হলো রে আবার?
তুমি এসব কি বলছো? হ্যাঁ, ও তোমার ছেলে না তো কার ছেলে ও?
বাবা মুখ সামলে কথা বলো বলে দিলাম, তা নাহলে মেরে সাটা ভেঙে দেবো। কাকে মারি বললি তুই? তোমাকে বললাম, মার নামে উল্টো পাল্টা কথা বলবে না একদম, বলে দিলাম। আগে যা, নিজের বউকে সামলাগে যা, তারপর আমার কাছে আসবি। তবে রে দেখাচ্ছি তোমায় আজ, ওই মাগির ব্যবস্থা আমি করছি, দেখো তুমি।
আবে এই কাল লাগেনি ডাইনি মাগি কোথাকার। কি হলো বে? বালে শ্বশুর বাড়িতে আছে কি ওখানে যাবো যাবো করছিস?
তা কি করবো, সারাক্ষণ তোমার মা আমাকে দিয়ে কাজ করায়।
তুই লেওড়া কাজের ভয় ওখানে যাবি নাকি কোনো ভাতারকে দেখতে যাবি?
হারামজাদা, মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি। তুমি অন্য মেয়ে ছেলেদের নিয়ে ঘরে আসো আর আমার নামে দোষ দিচ্ছ।
তাহলে লেওড়া শুধু শুধু সকাল সকাল মাথা কেন গরম করছিস বাড়া বাল?
আমি কি বালটা ছিলাম শুনি, তোমার মাথা গরম হয়ে গেল।
তাহলে তুই কেন কাজ করছিস না? খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছিস কেন? হ্যাঁ, এসব কি জন্য করছিস?
তোমার মা একটা ডাইনি বুঝছো, আমাকে বাড়ি কাজের লোক বানিয়ে রেখেছে। আমি থাকবো না এই বাড়িতে, আমাকে নিয়ে চলো।
মা ডাইনি মানে কি বলতে চাইছিস তুই?
মা আমাকে দিয়ে সব বাড়ির কাজ করায়, শুধু এটা কর সেটা কর, সারাক্ষণ কাজ আর কাজ। আমি থাকবো না, চলে যাবো এই বাড়ি থেকে।
হ্যাঁ বে যা যা, তুই বাড়ি ছেড়ে চলে যা, আমি অন্য বউ নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো বালের ভাতার সাথে আমিও সংসার করবো না, দূর হয় এখান থেকে।
চুপ করবি শান্তি মাগি, আবার মুখের পর কথা বলছিস?
শোনো, তুমি যদি আমাকে না নিয়ে যাও আমি তাহলে সবাইকে বলে দেবো তুমি একটা পাক্কা মাগিবাজ, তোমার চরিত্র খারাপ, গ্রামের লোকজনকে দিয়ে না মার খাবো তোমায়, দেখবে।
এসব কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি।
নে রে ডাইনি, যা যা ব্যাগটা গুছিয়ে নে, বাল তোকে শ্বশুর বাড়িতে রেখেই আসবো।
হ্যাঁ চলো তাহলে।
চালা এই মাগিটাকে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল রে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো এইসবের কথা বলবে তুমি, তাহলে বেঈমান জামাই কোথাকার।
হ্যাঁ বে, তোর বাপের এমন কোন পাকা ধানে মই দিয়েছি যে তুই আমাকে বেইমান জামান বলছিস? উল্টে আমার গলায় এরকম একটা ডাইনি মেয়ে ঝুলিয়ে দিয়েছে।
যাও যাও, আমার জন্য গাড়ি নিয়ে এসো, আমি পায়ে হেঁটে যাবো না, আমার পায়ে ব্যথা করছে।
তুই মাগি পাক্কা ঢামনা মাগি, ল্যাওড়া নে সেজে গুজে নে। বালের মেয়েকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল।
কি হলো রে ফুটো?
কিছু না, বাল যেতে হবে ওকে নিয়ে। তা যা ল্যাওড়া, এই ফুটো গেঞ্জি পরে যাবি নাকি শ্বশুরবাড়ি? তুমি ল্যাওড়া বেশি জানটা চালিও না তো, আর ভালো লাগছে না। হ্যাঁ এখন তো আর ভালো লাগবে না, যা যা শ্বশুরের বান্টু ধরে ঝুলে পড়কে যা।
ও কাল লাগিনি কি বলছেটা কি? হ্যাঁ
ও বালে মেয়ে হেঁটে যাবে না, গাড়ি করে নিয়ে যেতে হবে ওকে।
ঢং দেখলে আর বাঁচা যায় না, ওর চুলে মুঠে ধরে নিয়ে যা। কই গো গাড়ি দেখেছো?
আমি বাল যাবো না, তুই একাই যা।
দেখি আমি একা যেতে পারবো না, তুমি চলো আমাকে নিয়ে। সব সময় আমার ছেলেটাকে বিনা নিয়ে যেতে হবে নাকি? হ্যাঁ নিজে যাও।
শাশুড়িটা পুরো গায়ে পড়া মাল, গায়ে শুধু লকপক করে বলে জড়িয়ে ধরে, টিকতেই দেয় না ওখানে।
<laughs> মা তোমাকে এমনি অনেক ভালোবাসে, তাই ওরকম করে।
হ্যাঁ ভালো তো বাসবে, তোর মা তো ঝাঁপ তুলাবে জামাইকে দিয়ে, তা কি বলবে?
বাবা মুখ সামলে কথা বলবেন বলে দিচ্ছি।
এই চ চ চ বালে বউ চ তাড়াতাড়ি।
উত্তর দিয়ে না দাঁতগুলো একবার ভেঙে দেবো তোমার, হাসা বেরিয়ে যাবে বুঝলে তো। তুমি কিছু বলবে না কেন?
বাবা এখন বাংলা খেয়ে আছে, চ চ চ মাথা গরম করিস না। হ্যাঁ বেসালা, আমার তো মাথায় মাল উঠে গেছে না যে সকালবেলা বাংলা খেয়ে থাকবো। যাও তাড়াতাড়ি বাথরুমে যাও তাহলে। চুপ করবে চোরের বাচ্চা। মা দেখছো বাবা আমার মুখ খারাপ করছে। শান্তির ছেলে, কোনো কাজ বাজ নেই, শুধু বউয়ের আঁচল ধরে ঘুরতে যাস, বেরো শালা। এ কি ঢামনা বাপরে, আমি কি নিজে ইচ্ছে যাচ্ছি নাকি? এই মাগিটা তো জোর করে নিয়ে যাচ্ছে আমাকে।
আমি বলছি না এই মেয়ে ছেলে সুবিধার নয়, ও শুধু পালাতে পারলে বাঁচে।
চুপ কর শালি, বেশ করবো যাবো। তুই কে? তুই কি বলছিস আমার?
তাহলে যা না, নিজের ভাতারটাকে ছেড়ে চলে যা, আমার ছেলেটা শান্তি পাবে।
হ্যাঁ ঠিকই বলেছো, এইসব মেয়েদের দ্বারা সংসার হবে না, এরা কিচ্ছু বোঝে না।
আমি লাউড়া এবার কেলাবো দেখ সবকটাকে। কখন থেকে বলছি চলো চলো, এই মাগিটা শুনছেই না।
তা আমি কি বলেছি তোমায় দাঁড়িয়ে থাকতে? তাড়াতাড়ি চলো। ওকে জিজ্ঞাসা কর যেন তাড়াতাড়ি চলে আসে, ঘরে অনেক কাজ পড়ে আছে। রাখ তোর বালের কাজ, আমি এখন আসবো না, এক মাস আসবো না ঘরেতে।
এ লেউড়া মাগি, তুই থাকবে যা, আমার ছেলেকে রেখে যাবি, ওকে নিয়ে থাকা যাবে না অতদিন।
কেন? ছেলে আমার সাথে থাকবে, ওকে রেখে যাবো না আমি।
আহ মজা বটে, ছেলেটা স্কুলে পড়া নেই নাকি? ও কি ওখানে অতদিন থাকবে?
এই মেয়ে খুব জেদি মেয়ে, একবারে ডাইনি। কি হলো কি, তুমি যাবে না ভেড়ুয়ার মতো দাঁড়িয়ে থাকবে?
এ কি গো বৌমা, মুখে ভাষা কি তোমার? আমার ছেলে না, তোর বাপ ভেড়ুয়া, তোর 14 গোষ্ঠী ভেড়ুয়া শালি মাগি।
তুমি যাবে নাকি আমি লোক ডাকবো?
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। বাবা 300 টাকা দাও তো। আমার কাছে নেই, নিজের শ্বশুরের কাছে চাইগে যা।
তোর বউ বাপের বাড়ি যাবে, তোর বাবাকেও টাকা দেবে, তোর বউকে দিতে বল। হ্যাঁ হ্যাঁ চলো, আমি দেবো, চলো। তোমার তো মুরদ নেই জানি।
ঠিক আছে বাবা, যাচ্ছি তাহলে। আমি কিছু বলবো না, যা তোর শাশুড়ি ঝাঁপটা তুলে পটাং করে মেরে চলে আসবি, যা। আবার ওই কথা বলে।
কি বললি বালে বুড়ো? সালা তোর এত বড় সাহস, আমার মাকে এসব বলা?
যা শুনলি তাই বললাম রে, বালের বৌমা।
তবে রে শান্তির ছেলে।